রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত ঈদের সালাত আদায় করলেন। প্রথম তাকবীরে কেরাতের পূর্বে পড়লেন সাত তাকবীর, আর পরের কেরাতে পরের রাকাতে পড়লেন কেরাতের পূর্বে পাঁচ তাকবীর। এ হলো সাত পাঁচ বারো তাকবীর। বারো তাকবীর এই সালাত আদায় করতে হবে ঈদের। বারো তাকবীর এই তাকবীরগুলিতে হাত উঠাতে হবে কিনা, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মওকুফ সূত্রে সহিহ বর্ণনা রয়েছে, তিনি অতিরিক্ত তাকবীরগুলিতে হাত উঠাতেন। যেসবগুলো অতিরিক্ত তাকবীর রয়েছে সেগুলোতে হাত উঠাতেন। বর্ণনা মওকুফ সূত্রে সহিহ হওয়ার কারণে হাত উঠানোই উত্তম, হাত উঠানোই সুন্নাত। মর্মে সকল দিনী ভাই বোনকে ঈদের সালাত আদায় করতে গিয়ে অতিরিক্ত তাকবীরে হাত উঠানোর জন্যই অনুরোধ রইল বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন।
সালাতুল ঈদ আমি পড়ব কিসে? তাকবীর নিয়েও ঝামেলা। সালাতুল ঈদ দুরাকাত আমি পড়ব, এটা নিয়ে কোনো সমস্যা নাই। দুরাকাত সালাত পড়া, অতিরিক্ত তাকবীর দিব কি দিব না এটা নিয়ে আবার মতভেদ আছে, বিশাল মতভেদ। কিন্তু সহিহ বুখারী এবং মুসলিমে অতিরিক্ত তাকবীরের হাদিসগুলো পাওয়া যায় না। তার মানে সহিহ বুখারী এবং মুসলিমের মানে মত অনুযায়ী প্লেন যদি আপনি ফজর সালাতের মতো করে ঈদ পড়ে নেন, আপনার ফরজ আদায় হয়ে গেল, ঈদের সালাত আদায় হয়ে গেল। নিয়তের মাধ্যমে খালি পার্থক্য হবে, কিন্তু অতিরিক্ত কোনো তাকবীর না, একবারে প্লেন ফজরের সালাতের মতো পড়লেন। কারণ কি, ইমাম বুখারী এবং মুসলিম অতিরিক্ত তাকবীরের হাদিসগুলো নির্ঝঞ্ঝট সহি পাননি, শর্ত অনুযায়ী সহি পাননি। সহি বুখারী মুসলিমের মধ্যে আপনি যদি এত মজবুত সহি পাবেন না তাকবীরের হাদিসগুলো, সহি বুখারী মুসলিমে নাই। আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মুসনাদ আহমদ, দারেমি, মাজ্জার ইত্যাদি ইত্যাদি এগুলোতে পাবেন। আর এগুলোতে হাদিসগুলো এই জন্য দেখবেন মতভেদ।
ঈদের সালাত হবে বারো তকবীরে বিশুদ্ধ হাদিস দ্বারা, আর ছয় তকবীরের সালাত আমাদের দেশে যেটা মাযহাবি ভাইরা পড়ে থাকেন, ছয় তকবীরের মর্মে সরাসরি কোনো হাদিস নেই। সহি হাদিস থাকলে জয়ীফ হাদিসের দিকে যাওয়ার কোনো প্রয়োজন।
কোনো বর্ণনা নয়। যারা বলেন যে শুধু বারো বারো তাকবীরের কথা আসছে এটাও ঠিক নয়, যারা বলেন শুধু ছয় তাকবীর আসছে এটাও ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন রকম আসছে এবং এই কারণে এই দূর সহিহ একটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হয়নি। সাহাবায়ে কেরাম বিভিন্ন বর্ণনা করেছেন এটা, কিন্তু সাহাবায়ে কেরাম থেকে সহিহভাবে বর্ণিত হয়েছে। কোনোটা আসছে ছয় আসছে, এটাও শুদ্ধ, এটা বিশুদ্ধ বর্ণনা। বারো আসছে, এটাও বিশুদ্ধ বর্ণনা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আসাহু মা ফিহি বারো, তিনি বলেছেন ইসনা আশার তাকবীর। তিনি বলছেন যে সবচেয়ে বিশুদ্ধতম আমার কাছে মনে হচ্ছে এই যার মধ্যে এর মধ্যে যেগুলো আসছে এগুলোর মধ্যে বারো আমার কাছে বেশি বিশুদ্ধ মনে হচ্ছে, কিন্তু এটাকে তিনি একমাত্র শুদ্ধ বলেন নাই, এটাকে তিনি একমাত্র শুদ্ধ বলেন নাই।
বারো।
আমাদের মনে রাখতে হবে যে আসাহ এবং সহিহ মধ্যে একটা পার্থক্য আছে, পার্থক্য আছে।
পার্থক্য আছে,
আসাহ অর্থ হচ্ছে এই অধ্যায়ে আমার কাছে বেশি বিশুদ্ধ মনে হচ্ছে এটা, এর অর্থ শুদ্ধ সবগুলি নাও হতে পারে, শুদ্ধ সবগুলো শুদ্ধ হতে পারে, থাকতেও পারে।
তার মানে আরো শুদ্ধ থাকতেও পারে,
হ্যাঁ, সেই হিসাবে কেউ যদি কোনো ছয় তাকবীর দেয় তাহলে সেটা তার জন্য যথেষ্ট, আর কেউ যদি বারো তাকবীর দেয় সেটা তার জন্য যথেষ্ট, কোনো সমস্যা নেই।
বেশি শুদ্ধ।
এই জন্য ইমাম ইবনে আবিল ইজ্জ আল হানাফি রহমতুল্লাহ আলাইহি তিনি তার শরহ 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 তাহাবির মধ্যে উল্লেখ করেছেন যে সমস্ত জিনিসে মতভেদ করা ঠিক নয় সেটা হচ্ছে ঈদের তাকবীর। ঈদের তাকবীর নিয়ে মতভেদ করা ইসলামে আসলে অনুমোদিত নয়।
অতিরিক্ত যে তাকবীর, সেই অতিরিক্ত তাকবীরের সংখ্যা নিয়ে ফোকাহা একরামের মতভেদ রয়েছে, সেটা নতুন নয়, যুগ যুগ ধরে শতাব্দীকে শতাব্দী ধরে বরং সাহাবী তাবিন যুগ থেকেই চলে আসছে। বিধায় এটা নিয়ে আমরা খুব বেশি আলোচনা অন্তত এখন করার মতো কোনো সুযোগ নাই। তিনটা তাকবীরের কথা ফোকাহা হানাফ বলে থাকেন আমাদের ওলামা একরাম, সাবকন্টিনেন্টের ওলামা একরাম, বেশিরভাগ ফোকাহা একরাম তিনটা তাকবীর অতিরিক্ত কথা বলে থাকেন। অর্থাৎ প্রথম রাকাতে হাত বেঁধে সুবহান আপনার সানা পড়ে তারপরে আরও অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন। তৃতীয় নম্বর তাকবীরের সময় আপনি তাকবীর দিয়ে পরে আপনি সূরা ফাতিহা এবং অন্য সূরা মেলানো শুরু করবেন উচ্চ স্বরে, জোরে কেরাত পড়ে। আর আরব বিশ্বের ওলামা একরাম তাদের গবেষণা অনুযায়ী তারা বলেন যে প্রথম রাকাতে অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হবে, তাকবীর তাহরিমার পরে আরও অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হবে, মোট ষাটটি তাকবীর হবে। এরপরে আপনি সূরা ফাতিহা এবং অন্য সূরা মেলাবেন। আর দ্বিতীয় রাকাতে আমরা দাঁড়িয়ে প্রথম সূরা ফাতিহা পড়ব, সূরা মিলাবো। দ্বিতীয় রাকাতে তাকবীরটা হবে শেষে, প্রথম রাকাতে শুরুতে অতিরিক্ত তাকবীর হয়েছে, আর দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তাকবীরগুলো হবে লাস্টে, অর্থাৎ রুকুতে যাওয়ার আগে সূরা মিলানো শেষ, সূরা ফাতিহার পরে এরপর আপনি অতিরিক্ত তাকবীরগুলো বলুন, তারপরে আপনি রুকুতে যান। দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তাকবীর ফোকাহা হানাফির দৃষ্টিতে একই, অর্থাৎ তিনটাই। আর মিডল ইস্টের ওলামা একরাম তাদের ফতোয়া অনুযায়ী দ্বিতীয় তাকবীরে তার রাকাতে আপনার অতিরিক্ত তাকবীরের সংখ্যা হবে পাঁচটি, অর্থাৎ এক্সট্রা তাকবীর হবে পাঁচটি। আরও বিভিন্ন রকমের মতামত রয়েছে। আমরা আগেই বলেছি বিষয়টি মতপার্থক্যপূর্ণ, তবে তিন তাকবীরের বিষয়টিও হাদিস দ্বারা, বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত এবং আপনার ছয় তাকবীর পাঁচ তাকবীরের যে বর্ণনা রয়েছে সেগুলোও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। এটা নিয়ে গণ্ডগোল বা ফাসাদ করার মতো কোনো কিছু নাই। আমরা এই তাকবীরগুলোর মাধ্যমে ঈদের সালাত আদায় করব এবং যে কোনো মত, যে দুটি মত উল্লেখ করলাম, যে কোনো মত অনুযায়ী আদায় করলে ঈদের সালাত আদায় হয়ে যাবে। আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থান করছি, বিভিন্ন প্রান্তের মানুষরা হয়তো আমাদেরকে দেখছেন বা শুনছেন। আমরা সবার বিষয়টিকে মাথায় রেখে দুটি মত উল্লেখ করলাম এবং দুটি মতের দুটি গ্রহণযোগ্য এবং হাদিস দ্বারা
বাংলাদেশে সাধারণত আমরা ছয় তাকবীর দেই, তিন তিন করে। প্রথম রাকাতে তিন তাকবীর, দ্বিতীয় রাকাতে তিন তাকবীর, এটাও আপনি দিতে পারেন, এটা এটা কোনো সমস্যা নেই। সাত পাঁচ বারো তাকবীরও হবে, তিন তিন করে ছয় তাকবীর, এটাতেও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে সূরাতুল আ'লা পড়তেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, আর দ্বিতীয় রাকাতে সূরাতুল গাশিয়া পড়তেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া। তবে এটা ম্যান্ডেটরি না, এটা অপশনাল। ইউএইতে আমি যতবার সালাত পড়েছি সাধারণত ইমাম এই দুইটা সূরা দিয়ে পড়েছেন। তারপর অনেক স্কলাররা বলে কোনো নির্দিষ্ট নামাজের জন্য নির্দিষ্ট সূরা ফিক্স করে দেয়া মাকরুহ। তো এটার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা আছে, তবে আপনি চাইলে পড়তে পারেন, আল্লাহ রাসূল যেহেতু পড়েছেন।
হাম্বালি আর মালিকি মাযহাবে এগারোটি অতিরিক্ত তাকবীর দেওয়া হয়, প্রথম রাকাতে ছয়টি, দ্বিতীয় রাকাতে পাঁচটি। তো আমাদের বাংলা ভাষাভাষী যারা বাংলাদেশে, আমরা যেহেতু বেশিরভাগ হানাফি মাযহাবের অনুসারী, সো এক্ষেত্রে এবং এটার তাকবীরের সংখ্যাও কম এবং সবগুলো পদ্ধতি যেহেতু সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত, তাহলে আমরা ছয় তাকবীরের এটাকে সাজেস্ট করতে পারি। এটা হিসাব করতে, হিসাব রাখতে একটু সুবিধা হবে আমাদের।
ঈদের সালাতের পদ্ধতি আমি আগেই বলেছি দুই রাকাত। আপনি যদি ছয় তাকবীরের সাথে আদায় করেন, আমরা যারা করি ছয় তাকবীরের সাথে, সেটার পদ্ধতিটা হবে এমন, তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলে আপনি সানা পড়বেন, সানা পড়ে কেরাত পড়ার আগে আপনি অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। তিনটা তাকবীর দেওয়ার পরে আপনি সূরা ফাতিহা পড়বেন, অন্য একটা সূরা পড়বেন, তারপর রুকু করবেন, সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি কেরাত পড়ে ফেলবেন আগে, অর্থাৎ সূরা ফাতিহা এবং অন্য একটা সূরা পড়ে ফেলবেন। রুকুতে যাওয়ার আগে আপনি অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এবং চতুর্থ তাকবীর দিয়ে আপনি রুকুতে যাবেন। এভাবে ছয়টি অতিরিক্ত তাকবীর দেওয়ার মধ্য দিয়ে কিন্তু আমরা খুব সহজেই সালাত আদায় করতে পারব।